চলে এলাম নতুন video নিয়ে। স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
ডোবাই পড়ে আরো একজনা। তা কে ডোবাই পড়ে বাবা? একটা কানা উশালা কাউকে চিনে না। তুই বল, তুই ঝাড়াম করে একটা জিনিস দেখা আমাকে বল, তোর যখনই চোখে দেখবি তখন এই লেন্সটা দাঁড়িয়ে যাবে, না দাঁড়িয়ে যায় যে ওইটা সইতে পারে কি কাম রিকো সাধুরা দিতে হয় মনে হয় যেমন
কোনো মেয়ে ছেলের সাহস সম্ভব নয় ছোট থেকে বিয়ে।
বলছে মিলে মিলে তোমার চারি শুনেছো? ওইখানটাকে চোদিন একটা গান করছি ভালো দেখে মায়ের আগড়াটা ঢুকবো জেলে। চো চলে রেকর্ডিং করবি? হ্যাঁ রেকর্ডিং করবি, তা ছেড়ে দেবো, মাঝে মাঝে হাতে তাল তুলবো, কেন বলা থাক।
বলো বলো, যেমন হচ্ছিল বলো। না না, এখানে হচ্ছিল তো ভালো, যেমন হচ্ছিল গানগুলো।
হিসে কথা কথা কইলে কি গো এই গানটা রেকর্ডিং করবি? ভালো ভালো দুদিনের ভালো ভালোবাসা ও সাথী রে ভালোবাসা পুতুল খেলা হেসে কথা কই গো ভালো ভালো হেসে কথা কই গো ভালো ভালো দুদিনের দিনের ভালো ভালোবাসা ও সাথী রে ভালো ভালোবাসা ফুল খেলা খেলা ভালো ভালো।